মাগুরা জেলা শ্রীপুর উপজেলা আম্বলশাহ ইউনিয়নে একটি চোর ধরা পড়ছে জনগণের হাতে। জনগণ তার ঘরে আটকে রাখছে এবং সাবেক উপজেলা চেয়ারম্যান বদরুল আলম হিরো সের উপস্থিতিতে সে শুধু এই চুরি আহাজারি এগুলো করে বেড়ান। দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, এটা দেখতে থাকুন, আপনারা সাথেই থাকবেন।
নাম কি ছেলেটার? আলিম। আলী, মোহাম্মদ আলী। সে অলরেডি বিভিন্ন ধরনের ভ্যান, অটো ভ্যান বা বিভিন্ন ধরনের চুরি চুরি কারবার তো। এখন সে ধরা পড়ছে, এই বাড়িতেই আছে। এখন সে বলতেছে যে তার কাছে অস্ত্র নাই, অস্ত্র আছে অন্য দুজনের কাছে। কালীনগরের দুইটা ছেলের নাম বললো, তাদের কাছে অস্ত্র আছে, ওখানে গেলে সে অস্ত্র বের করে দেবে। আলিম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ও মোটামুটি কথা যাও, ও নিজেই স্বীকার করছে অস্ত্র ওর কাছে নাই, অস্ত্র আছে ওর দুই বন্ধুর কাছে। এখন আমরা সেখানে যাব। এই, কোনো কথা কবা না, কেউ ওর কাছে আসবা না, ঠিক আছে? কেউ ওর কাছে আসবা না। মোটরসাইকেল যায় না, আমারটা যায় না। হ্যাঁ, প্রাইভেট উঠান, প্রাইভেট উঠান। আমরা যাচ্ছি এক জায়গায় এখন। এই, কি করতে? আমার পকেটে চাবি নেই। স্বপন, আমার পকেটে চাবি, চাবি ধর। আমার পকেটে চাবি নেই, মোটরসাইকেল নিয়ে আয়, মোটরসাইকেল নিয়ে আয়। হ্যাঁ, হ্যাঁ। যাক, ধন্যবাদ তোমার, তুমি বাইসে গেলে, বাইসে গেলে।
এটা তো ধরেন আমি সব চালাইতে পারি না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
পুরা চালাই সব।
যারা চালায় তাদের তারা তো, তাদের পাবা তো এখন যে। হ্যাঁ? এই বলো তো।
একটা রয়েছে মাগুরায়।
হ্যাঁ?
একটা রয়েছে কিন্তু মাগুরায়।
একটা মাগুরা, আরেকটা কোন কালীনগর।
একটা কালীনগর।
এই, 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 ওই পাশে একজন লঞ্চ তো। না, না, ঠিক আছে, ঠিক আছে।
দাদা ওঠেন, ওঠেন, দাদা ওঠেন। ভ্যান কি মোটরসাইকেল নিয়েছেন?
মোটরসাইকেল নিয়ে আসছি। এই, সবাই মোটরসাইকেল নিয়ে আসো, সবাই মোটরসাইকেল নিয়ে আসো। হ্যাঁ, হ্যাঁ। আমরা ইতিমধ্যে সুযোগ পাইছি। এই, মোটরসাইকেল নিয়ে আসো।
কালীনগর, কালীনগর।
হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে চলে আসো, সব মোটরসাইকেল নিয়ে আসো। এই, সাইন করে। এই, স্বপন।
আমরা চলে যাই।
স্বপন, এই স্বপন, দাঁড়া। এই, আয়, চলে, চলে, চলে। আয়, চলে আয়, কালীনগর। আধা দিকে খাওয়া নিবানে, আসো।
অলরেডি আমরা নিয়ে চলে যাচ্ছি। যাও রো। আস্তে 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 আস্তে। ও অস্ত্র কোথায় রাখছে, আমাদের সেখানে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো সে সন্ধান পাবো। এই, টানিয়ে দাও, টানিয়ে দাও, টানিয়ে দাও, টানিয়ে দাও।